Good morning everyone, welcome back to my channel, welcome to another vlog. আজকে হচ্ছে স্যাটারডে, আর স্যাটারডে মানে আগে ছিল আমার একটা রিল্যাক্সেশনের দিন, আর আজকে মানে এই কিছু মাস হলো আমার জন্য একটা হেকটিক দিন, কারণ প্রত্যেক স্যাটারডে আমার ক্লাস থাকে। নদী এখন গেছে টিউশনে রুকসানার কাছে, সকাল নটার সময় পড়িয়ে দিচ্ছে। আজকে যেহেতু আজকে যেহেতু বিকেলে ওদের ক্যারাটে ক্লাস আছে, তো আমি বেরোবো মিঠুদির সাথে তিনটে সাড়ে তিনটের সময়। আর আজকে মিঠুদি আমার বাড়িতে সকালে চলে আসছে, কারণ আমরা দুজনে দুজনের ওপর প্র্যাকটিস করবো, স্পা প্র্যাকটিস করবো, হেয়ার কাটিং প্র্যাকটিস করবো, না দুজনে দুজনের ওপর হেয়ার কাটিং প্র্যাকটিস করবো না ডামিতে করবো। তারপরে এখান থেকে আমরা একসাথে বেরিয়ে যাবো হচ্ছে ক্লাসে। বেরিয়ে কি বেরোলো?
তোরই আছে।
ওরা খুলছে সবে, এটা ওপরে জালটা খুলছে, খুলে কাঠবিড়ালির দেহটাকে বার করে পোস্টমর্টমে পাঠাবে, বুঝলে?
তুই ডিবিআর পালিয়ে আসবি, এটা নিয়ে যাবি না?
আমি এইটা নিয়ে যাচ্ছি, এই কলা, পাউরুটি আর ডিম। নদী সকালবেলা বিস্কুট খেয়ে চলে গেছে রুকসানার কাছে পড়তে। আমি এই দশটা বাজছে, এখন গিয়ে ওকে খাবারটা দিয়ে আসি। লোক লোক
দু হাজার উনিশ সালে কেনা।
দু হাজার উনিশ সালে যখন
কি ব্লগিং আরম্ভ হয়ে গেছে?
না না, এটা ইয়ে
এটা এর মধ্যে ডামি বসে আমরা কাটিং করি, এটা ওই ব্লগিং এর ট্রাইপড না।
আমরা ব্লগিং,
ব্লগ করবো না, কিন্তু আমাকেও ভিডিও করে করে কিছু ছাড়তে হবে,
হ্যাঁ ওটা না করলে হয় না আজকালকার যুগই সেইটা।
কারণ না মৌ আমার থেকে চলে যাচ্ছে অনেক দূরে, ওই জন্যে।
হ্যাঁ না, ফেসবুক ফেসবুকে ফেসবুক ফেসবুকে ছাড়ো।
এ মা, অনেক দূরে কেন? আজকে আমি ছোলা সেদ্ধ দিয়ে করছি, ছোলা দিয়ে করছি কচুরলতি, কিন্তু আজকে সর্ষে দিইনি, সর্ষে ছিল না, ওই জাস্ট ঘরোয়াভাবে কচুরলতি সারছি, ঠিক আছে?
আমার দাদাই।
তোমার দাদাই বলে তোমার রান্না ভালো না, ও ঘর কি মুরগির ডাল বারাবার সবাই ভাবে, ছাড়ো।
হুম,
আমার ছেলে বা মেয়ে যদি বলে তোমার রান্না ভালো না, আমি তাতে কি করার আছে, সবারই কি সব কিছু ভালো হয় নাকি?
এ বাবা কোথায় গেল আমার পেনটা? হিসেবে এই আগে পেন নিও, আমার একটা পেন কিনতে হবে।
হ্যাঁ তাই তো, আমি আগে পেনটা কালকেই। আচ্ছা আমাদের সব প্র্যাকটিস ম্যাকটিস হয়ে গেছে যা করার, এখন সবাই রেস্ট নিচ্ছে। এখন মিঠুদির আমি সব লোম মোম তুলে দেবো।
তুমি তো আমার চুলে ব্লো ড্রাইটা প্র্যাকটিস করতে পারতো, আমার চুল শ্যাম্পু করা আছে।
চলো এসো।
তাহলে হিট প্রুফ আছে?
হুম,
হিট প্রুফ দেবে, নাহলে চুল পুড়ে যাবে।
আমি মিঠুদির চুলে ব্লো ড্রাই করি প্র্যাকটিস করছি। ওয়াও, এখন ভাত বাড়াবাড়ি চলছে, দুপুর একটা পাঁচ দশ বাজছে, সবারই একসাথে ভাত বাড়াবাড়ি হচ্ছে, মানে সবাই দাদাভাই খাওয়া হয়ে গেছে, বাবা খাবে, মা আর মিস্টার মুখার্জি খাচ্ছে এখন। মিঠুদির কাছে আছে, ওটা পরে নিচ্ছি।
আজকে বুধবার আসতে লেট হবে মনে হয়।
হ্যাঁ কে বললো? থাক ছেড়ে দে নদী, দা পড়েই নি। আজকে আজকে চপ খাচ্ছি আমরা, স্পন্সার্ড বাই কৌশিক দা। কি কি চপ আছে দেখি বার করো বার করো, বেশ ভালোই গন্ধ খাচ্ছে।
এই তো বেগুনি।
বেগুনি আছে, আলুর চপ আছে, আর আছে টমেটোর চপ।
আচ্ছা, এই অনেকগুলো চপ নিয়ে এসেছি।
অঞ্জলিদিকে আগে টমেটো চপটা দাও প্রথমেই, দেখো অঞ্জলিদি কেমন খেতে।
চপ নেই যে সেটাও না।
আর কালকে কালকে আমরা আমরা ক্লাস থেকে বেরিয়ে শোনো, আমরা ওই গেছি বেহালা মার্কেটের ওখানে ফুচকা খেতে, সে তেঁতুল জলের জলটা খেলে মোটামুটি।
একটা ফুচকার দোকান আছে, ওরাও খুব সুন্দর ফুচকা বানায়, খুব সুন্দর, এত ভালো লাগে, পেঁয়াজ কুচি দেয় ওতে, ভালো লাগে খেতে।
হুম, অনেকে পেঁয়াজ দেয়। হুম,
না ওটা আমি জানি না, কিন্তু সাগরের ফুচকা ভালো।
আমার আবার এইসব একটু ন্যাক আছে, ভালো খাবার হলে এখানে সেখানে গিয়ে খেয়ে নিই।
আচ্ছা, টমেটো চপ কটা একটু
আর শোনো মিঠুদি, thank you কৌশিকদাকে জানিয়ে দিলাম, ব্লগের মাধ্যমে কৌশিকদা জেনে যাবে, ঠিক আছে? ফোন নাম্বার নেই।
হ্যাঁ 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 ঠিক আছে, থাকো, দিদিকেও thank you বলতে পারলো, তাহলে তো জেনে যাবে।
আমি চললাম বুঝলে, টাটা। হ্যাঁ
Thank you.
কৌশিক, কৌশিককে thank you বলি। ও আচ্ছা, কৌশিকদা তোমাকে thank you এই চপটা খাওয়ানোর জন্য।
চললাম, টাটা, বাই বাই। ঠিক আছে, গুড। কি হলো? মিস্টার মুখার্জির বাইকে স্টার্ট গেছে বন্ধ হয়ে, সেই জন্য আমি এখন ওয়েট করছি, ও গ্যারাজে গেছে, তো ওখান থেকে ফিরে যাবো তারপর। মিস্টার মুখার্জি বাইক খারাপ হয়ে গেছিলো, এতক্ষণ ধরে বাইক ঠিক করলো, আর আমি কেনাকাটা করলাম নদীর জন্য সব। এখন যাচ্ছি বাড়ি। নদী বাবান অনেক দিন চিকেন খাইনি, তো যাওয়ার পথে ওদের জন্য কেএফসি নিয়ে নিচ্ছি। এই বাইক খারাপ, তারপরে কেএফসি চিকেন নিতে নিতে সেই সাড়ে আটটা বেজে গেল, বাড়ি ঢুকতে ঢুকতে নটা। বাচ্চাদের জন্য ছোট্ট প্যাক চিকেন নিয়ে নিয়েছি। ভালো লাগে না বাড়ি করে এত দেরি করে পৌঁছাতে।
আর তোমার ঠিকানা নিয়ে নেবো।
এই বুন্তু আর বাবান খেতে বসেছে। এই কতদিন পর খাচ্ছিস?
ও আমরা চিকেন খাই না বলে ও খাচ্ছে না।
খা। না, আমি বাইরে এমনি দিতেও চাই না। এটা হোয়াইট না, এটা আমি দিয়ে ওই আমার প্লে বাটনে যেটা মুছে গেছে ওটা করার চেষ্টা করবো। নদীর জন্য এই পাউচটা আজকে কিনে নিয়ে এলাম। মিস্টার মুখার্জি গাড়ি খারাপ হয়েছিল তখন, দেখো ক্রেয়ন ফ্রেয়ন কালার ফালারগুলো নিয়ে যাবে, আবার ডেকোরেট করা আছে। আর এই হলো স্টিকার, ওর সামনে একটা ডেকোরেশন করা, ক্রিয়েটিভ বুকসের ডেকোরেশন বলছো না, ফুল একটা বারবি একটা, ফুল একটা বারবি একটা। আর ওদের স্কুলে মানে যেদিন যেদিন ফোনিক ক্লাস থাকবে সেদিন সিজার নিয়ে যেতে বলেছে, তো বাচ্চাদের জন্য। আর একটা গ্লু, দেখো ভেতরে গ্লু আছে। আর এটা হচ্ছে আমার ডায়েরি, আমার ক্লাসের সমস্ত জিনিসপত্র লেখা।
তুই কি নেবি?
হ্যাঁ, ওইটা কিনে এনেছি ওর জন্য, ইউনিকর্নওয়ালা পেন্সিল।
নদীর জন্য ইউনিকর্ন।
আমি এতদিন একটা রাফ খাতায় লিখছিলাম আর কি, এই ডায়েরি একটা খুব দরকার ছিল সব কিছু একসাথে থাকার, তো এই ডায়েরিটা নিয়ে নিয়েছি। আর এইটা হলো প্র্যাকটিক্যাল খাতা, যেটার মধ্যে আমাকে এইগুলো মানে যা যা রাফে করবো সেগুলোকে ফেয়ারে এগুলো টুকতে হবে, টুকে লিখে রাখতে হবে। আর এই খাতাটা না যখন এক্সাম হবে আমাদের বিউটিশিয়ান কোর্সে তখন এটা জমা দিতে হবে। কিন্তু আমি তো তিনখানা কোর্স একসাথে করছি, ঠিক আছে, বিউটিশিয়ান কোর্স, হেয়ার কাটিংয়ের কোর্স, আবার কেমিক্যাল কোর্স। এইটুকু প্র্যাকটিক্যাল খাতায় হবে না আমার, দুটো তিনটে লাগবে।
আরো তুলতে হবে। হুম,
এইটা হয়তো একটাই কমপ্লিট হবে, হয় বিউটিশিয়ান নয় হেয়ার কাটিং নাই, আরও একটা লাগবে, তিনটে করলে হবে।
তিনটে করলে কি তোর সুবিধা হবে, খুঁজতেও সুবিধা হবে।
হুম হুম দেখতে পাচ্ছেন না তো আমাদের ঘরের অবস্থা হচ্ছে এরকম, ঠিক আছে। আমি লাইটটা জ্বালাচ্ছি, এই দেখুন, ঠিক আছে। বাইরে ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ পড়ছে, কারেন্ট চলে গেছে। আমরা ইনভার্টার লাইট জ্বালাইনি, লাইট অফ করে শুধু ফ্যান চালিয়ে শুয়ে আছি। আমি দিদিভাইকে মশারির ভেতর ঢুকতে বাধ্য করেছি, কারেন্ট নেই, জানলা না খুলে শুতে পারবো না, জানলা সব খোলা কিন্তু মশারি টাঙানো। চুপচাপ শুয়ে পড়ো, কালকে ভোর সাড়ে চারটেয় তুলে দেবো।
আম পাড়তে যাবো, আম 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 কুড়োতে যাবো।
পারতে না কুড়োতে যাবো বলো। আজকে রাত্রেবেলায় ঝড়ে এই যে এত আম পড়েছে, রাত্রেবেলা তো খুব কুড়াবে না ভয়তে, চারটের সময় আমরাই গিয়ে কুড়াবো, বুঝলে?
হ্যাঁ, রাত্রেবেলা যে ঘুম হবে না, বুঝতে পারলি কেন বলছি বলতো?
আম কুড়োতে বেরিয়ে যাবে নাকি বলতো, কারেন্ট নেই তো।
হ্যাঁ তো ঝোড় ঝোড়া, হ্যাঁ ঘুম হবে না, that means হচ্ছে যে
না, যাদের এসির বাতি আছে তাদের, আমাদের ঠান্ডা ঠান্ডা ঘুম হয়ে যাবে আরামসে।
আমাদের হয়ে যাবে।
হুম, যারা এসি ছাড়া একদম থাকতে পারে না তাদের হচ্ছে এই প্রবলেমটা হবে।
এই যখন
আমরা আজকে পাঁচটার সময় উঠে বেরিয়েছি আম কুড়োতে, দিয়ে পলিথিন নিলাম না তো।
আমি এমনি করে তুলে নিয়ে চলে আসবো।
হ্যাঁ, কালকে বৃষ্টি হয়েছিল, দেখি যাদের বাড়িতে আম পাওয়ার কথা পাই কিনা।
মেয়ে হয়ে যায় স্কুল।
আমরা সব ভোরবেলায় বেরোলাম আম কুড়োবো বলে, সব গামা গাছেই ইনট্যাক্ট আছে, একটা নিচে পড়ে নেই। আমাদের ভাগ্যটা মহা বাজে, বুঝলে দিদি ভাই? একটা আম কুড়োতে পারলাম না,
একটাও যদি পেতাম।
একটাও যদি পড়ে থাকতো তাহলেও ভালো হতো, একটাও পড়ে নেই। হাঁটতে বেরিয়েছি, আমাদের সোনারগাঁওটা কতটা সোনার দেখাচ্ছে দেখুন। অমলতাস ফুলটা জাস্ট দেখুন, মানে অসাধারণ লাগছে গাছটার ফুলটা, পুরো মনে হচ্ছে ঝুড়ি দেওয়া, সোনার ঝুড়ি ঝুলছে বলো, এত সুন্দর। এদিকে অমলতাস এত সুন্দর একটা গাছ, ওইদিকে দেখুন গৌরী চৌরি, আর তার পাশেই রয়েছে রাধাচূড়া। তিনটে হলুদ ফুলের গাছ এক জায়গায়।
কিন্তু একটা হালকা স্মেল আছে দেখ।
হ্যাঁ মা, স্মেল পাচ্ছি তো আমি এখান থেকে, অদ্ভুত একটা মানে বুনো বুনো স্মেল। আহ কি সুন্দর গন্ধ। আম না পেয়ে মনের দুঃখে আমরা নিম পাতা কোড়াতে এসেছি, কোড়াতে না মানে ছিঁড়তে।
আম কুড়াতে এসে লাস্টে নিম পাতা মু
আসছে নিম পাতা তুলছি, আম পেলাম না কোথাও। নিম এটাতেই আমাদের কাজ হয়ে যাবে।
আর নিবি না?
আমি প্রথমে তিন চারটে গিলবো। বেশ, নিম পাতার বদলে আমরা আম পেয়েছি একটা জায়গাতে, আমি জানতাম এখানটাতেই পাবো, বাকি সবাই যে যা তুলে নিয়েছে, রাত্রেবেলা তো বেরিয়েও তুলে নিয়েছে, বুঝতে পেরেছো মানুষের আম পোড়ানোর নেশা। এই এই গাছটাতে, এটা তো প্রচুর আম হয়ে আছে। Good morning everyone, welcome back to my channel. Happy Sunday to all of you. আজকে রবিবার, মানে সকাল সকাল বুঝতেই পারছেন সেরকম রান্নার কোনো তোড়জোড় আমাদের নেই আজকে, জেনারেলি থাকে, বাট পরশু দিনেই মাছ খেয়েছি, আজকে আর সেরকম কিছু স্পেশাল ছিল না, আজকে এঁচোড় হবে। বাবা যবে থেকে নিরামিষ ধরেছে না, আমাদের বাড়িতে মাছ মাংস ডিমের ব্যাপারটা পুরো চলে গেছে। বাবার জন্যই আগে মাছ মাংস ডিমটা বাড়িতে বেশি হতো। এখন আমি জলখাবার বানাবো বাচ্চাদের জন্য প্লাস বড়দের জন্য, সবার। এই দেখুন এই আমগুলো আমরা কুড়িয়ে পেয়েছি, একটা জায়গা থেকেও কুড়ানি, সব কুড়িয়ে নিয়েছি, শুধু এই কটাই পেয়েছি, এইগুলোকেই ছাড়াবো।
এই আমের গন্ধটা কি সুন্দর, পুরো মিষ্টি একদম।
হুম, কাঁচা মিঠে, কাউকে বলো না, আমরা একা একা খাবো, নাহলে সবাই খেয়ে নেবে। আমাদের একটা গল্প শোনো, বুঝলে? আমাদের মামা বাড়িতে দুটো আমের গাছ ছিল, ঠিক আছে? একটা উঠোনের ভেতরে, একটা হচ্ছে উঠোনের বাইরে, বাউন্ডারির বাইরে, ঠিক আছে? এবার বাউন্ডারির বাইরেরটাও টক, আর উঠোনের ভেতরে যেগুলো ছিল সেটা এমন টক এমন টক, ঠিক আছে? ওই গাছটার নাম দিয়েছিল আমার দাদু, মানে দাদু আমি যখন ছ মাসের তখনই মারা গেছে, তো ওই গাছটার নাম দিয়েছিল কাক দেশান্তরী।
কাক কাক দেশান্তরি।
দেশান্তরী। একটা কাক ওখানে বসেছিল গাছটার উপরে, ঠিক আছে? দিয়ে ওই আমটা থেকে একটু ঠুকরে খেয়েছিল, খেয়ে নাকি সঙ্গে সঙ্গে টেরা হয়ে গেছে কাক। দিয়ে সেই যে সেই দেশ ছেড়েছে, সে আর এ মুখ হয়নি, ওই জন্য কাক দেশান্তরী। ওই দাদু বলতো কাক দেশান্তরী আম দিয়ে টকের ডাল করো, এরকম বলতো। ওইটা এইটা হচ্ছে কাক দেশান্তরী। বাইরেরটা হতো ছোটো ছোটো গাছ, ছোটো ছোটো আমের মানে ইয়ে হতো, ছোটোতেই বেশ পেকে মানে ইয়ে হতো, পরিপক্ক হতো, আর খেতেও ভালো লাগতো। আমরা ছোটোবেলায় করাতাম, বুঝলে মা সুলতাদি? কাক দেশান্তরী আম খাওয়াবো তোমাকে আজকে। আজকে ঘরের সবাই সাফাই অভিযানে লেগেছে, দিদিভাই এদিকে, এদিকে মিস্টার মুখার্জি, আর আমি এই যে মপ নিয়ে দাঁড়িয়ে রয়েছি, মিস্টার মুখার্জি বেরোলে আমি ঢুকবো।
আর এই সমস্ত জায়গাগুলো না, বিশেষ করে সিঁড়ির নিচে, খাটের তলায়, এগুলো না দুজনের হেল্প লাগে। তো এখানে মানে আমরা তিনজনে আজকে করছি এই কাজটা, একজন ঝাড়ছে, একজন মুছছে, একজন ঝাড় দিচ্ছে। কারণ এইখান থেকে যে সমস্ত জিনিসগুলো বেরোবে সেগুলো ঝাড় দিয়ে আবার বাইরে রাখতে হবে। যখন মাসি আসবে তখন মাসি এসে আরেকবারে পরিষ্কার করে নেবে। আজকে তাড়াতাড়ি উঠলাম, ভাবলাম জল খাবারটার ব্যাপারটা তাড়াতাড়ি সেরে নেবো, কিন্তু অন্য এক্সট্রা কাজ জুড়ে গেল, তাই জল খাবার সেই দেরি করেই হলো।
আজকে এখানে জল খাবারে ঝাল সুজি বানাচ্ছি, সুজিটাকে ভেজে নিচ্ছি, দিয়ে আমি যেরকম সিম্পল বানাই সেরকম। আজকে আমরা পুরো খাবারের কোয়ান্টিটি ভুল ভাল নিচ্ছি, ঠিক আছে? মানে যতবারই যাই নিতে যাচ্ছি সবই আমাদের কম পড়ে যাচ্ছে। তো সুজিটাও তাই হয়েছিল, এই এক বাটির মতো সুজি আমি আর দিদিভাই ভাগ করে খেয়ে নিয়েছি। দিদিভাই এখন গেছে বাড়িতে, মানে দিদিভাইদের বাড়িতে, ওখানে কিছু জিনিসপত্র আছে সেগুলো নিয়ে আসবে। আজকে আমরা বিকেলবেলায় হোপফুলি দক্ষিণেশ্বরের মন্দিরে যাবো, তো সেই জন্য আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে শাড়ি পরেই যাবো মন্দিরে যখন যাবো। দিদিভাই ব্লাউজ আনতে গেছে, আমার শাড়ি তো দিদিভাই পরে নিতে পারে, বাট আমার ব্লাউজ দিদিভাই ফিট করবে না, কারণ দিদিভাই কাজটা অনেকটা চওড়া, ঠিক আছে? আমার আমার ব্লাউজ হবে না। ব্লাউজ আনতে গেছে, দেখি আমার শাড়ি পরলে শাড়ি পরবে, আর দিদিভাই যদি নিজস্ব কোনো প্রেফারেন্স থাকে দিদিভাই ওখান থেকে শাড়ি নিয়ে চলে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন আর নিজেও ভালো থাকবেন। বাই।